চলতি বছরেই আসন্ন লোকসভা নির্বাচন। এখনো ভোটের দিনক্ষণ ঘোষণা না হলেও উত্তর 24 পরগনার বনগাঁতে দেওয়াল লিখন শুরু করে দিয়েছে পদ্ম শিবির। রবিবার দেওয়াল লেখেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। তিনি নিজের হাতে পদ্মফুল আঁকলেন। এদিন বনগাঁ পুরসভার 4 নম্বর ওয়ার্ডে দলীয় নেতা কর্মীদের নিয়ে দেওয়াল লেখেন শান্তনু ঠাকুর। কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরের সঙ্গে দেওয়াল লেখার কাজে হাত লাগান বনগাঁ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি দেবদাস মণ্ডল।
মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
মাননীয় প্রধানমন্ত্রীজির যে ইচ্ছা যে মোদি সংকল্প যাত্রা, সেই যাত্রা যাতে সার্থক হয়, ঠিক আছে, এবং তার সেই কর্মকাণ্ড যাতে অটুট থাকে, সেই সরকার বারবার আসুক, সেটাই আমাদের প্রত্যাশা, ঠিক আছে। এবং সেই প্রত্যাশা অনুসারে আমরা তাকে এবং তার কর্মকাণ্ডকে স্মরণ করে তাকে আজকে আমরা এখানে দেওয়াল লিখনের বিষয়টা করছি।
দেওয়াল লিখন শুরু করলাম সামনে লোকসভা ভোট। মোদিজির যে কর্মকাণ্ড, মোদি গ্যারান্টির যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড, কারণ বিশ্বগুরু হতে চলেছে ভারতবর্ষ, তার জন্য দেওয়াল লিখন আগামী লোকসভাকে।